নমস্কার বন্ধুরা, Savvy sewing তানিয়ার পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আমি তানিয়া, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ক্লাস নম্বর ফোর। তো সবার আগে বলি, প্রথম যেটা প্রয়োজনীয় জিনিসপত্র সেলাই শেখার জন্য সেটা তো অবশ্যই প্রয়োজন। তারপরে কিভাবে আমরা মাপ নেব, মাপ নেওয়ার সময় কি কি লিখবো সেগুলোও আমি বলে দিয়েছি। লাস্ট ভিডিওতে আমি তোমাদের এটাও বলে দিয়েছি যে কিভাবে আমরা একটা ড্রেস বানাতে গেলে আর্মহোল, শোল্ডার, গলার ঝুল কত হলে কিভাবে নেব, কমপ্লিট। ফাইনালি যেটা আমাদের জানা দরকার, তারপর থেকে আমরা যে কোনো জিনিস কাটিং করা স্টার্ট করব, সেটা হচ্ছে এই যে ফিতেটা রয়েছে টেলারিং ফিতে, এই ফিতে সম্পর্কে বিভিন্ন কিছু তথ্য আমরা একটু জানবো। যে খাতাটার কথা বলেছিলাম, প্লিজ আপনারা ক্লাস নম্বর ফোর লিখে এই জিনিসগুলো কিন্তু একটু লিখে নেবেন। তো এইটা হচ্ছে টেলারিং ফিতে, দর্জি কাজের ফিতে হচ্ছে এটা, যার এই সাইডে যেরকম দেখুন, এই যে এইখান থেকে এই পর্যন্ত এক, এটা হচ্ছে ইঞ্চির দিক, দুই তিন চার পাঁচ, এগুলো হচ্ছে ইঞ্চির দিক। আর এই যে এইখান থেকে যাচ্ছে দেখুন, উপরের যে এক দুই তিন চার আছে ওগুলো কিন্তু ইঞ্চির দিক, আর নিচে যেগুলো রয়েছে না, মানে এই দাগটার নিচে পাশে এক আছে, মাঝখানে একটা ছোট, আবার একটা বড়, দুই, আবার একটা ছোট, আবার একটা বড়, আবার একটা ছোট, আবার একটা বড়, এটা কিন্তু সেন্টিমিটারে। তো আমরা সেন্টিমিটারটা কখন নেব? অবশ্যই যখন আমরা কাপড়টা কিনবো তখন আমরা দেখে নেব মাপ অনুযায়ী, ঝুল অনুযায়ী যে কতটা কাপড় আমাদের প্রয়োজন হবে। তো যখন আমরা কোনো কাপড়কে মাপবো, ধরে নিন আমি এই কাপড়টা নিয়ে দেখাচ্ছি, এই কাপড়টা নিয়ে আমি দেখাচ্ছি, এই কাপড়টা দিয়ে আপনাদেরকে আমি সিম্পল কামিজের কাটিং করে দেখাবো। তো এইখানে আমরা কাটিং করব যখন, কাপড়টাকে তো মাপবো যে আমার কতটা কাপড়ের প্রয়োজন হবে, তো আমরা কাপড়টাকে তখন কিভাবে মাপটা নেব। এই যেভাবে ফিতেটা আছে, ঠিক আছে, ধরে নিন আমার টোটাল লেন্থ হবে তেতাল্লিশ ইঞ্চি বা চুয়াল্লিশ, ধরে নিলাম তেতাল্লিশ ইঞ্চি আমার রেডি ঝুল হবে, ঠিক আছে। তাহলে তেতাল্লিশ ইঞ্চি আমার কোথায় আসছে দেখুন, এখানে আসছে আমার কিন্তু তেতাল্লিশ ইঞ্চি, এই যে ফর্টি থ্রি কিন্তু আমার এখানে আসছে। সেন্টিমিটারে কত আসছে এটা দেখুন, এক দশ, এক দশ আসছে কিন্তু আমার সেন্টিমিটারে। তো তার নিচের ঝুলে মুড়বে, কাঁধে মোড়া যাবে, তার জন্য আমি কিন্তু দুই ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। তাহলে কত হবে ফর্টি ফাইভ, তার মানে কত এক পনেরো, একশো পনেরো, মানে একশো পনেরো সেন্টিমিটার আমার ঝুলের জন্য লাগবে। তো সামনের পাটের জন্য একশো পনেরো সেন্টিমিটার লাগবে, পিছনের অংশের জন্য আমার একশো পনেরো সেন্টিমিটার লাগবে। তাহলে টোটাল কত হচ্ছে আমার দুশো তিরিশ সেন্টিমিটার লাগবে আমার এই ড্রেসটার সম্পূর্ণ সামনের পাট এবং পিছনের অংশ তৈরি করার জন্য। আর কতটা লাগবে আমার হাতার জন্য, হাতাটা কতটা ঝুল, যদি মনে করেন হাতার ঝুল হবে ছয় ইঞ্চি, আমি ধরে নিলাম হাতার ঝুল হবে ছয় ইঞ্চি। তো ছয় ইঞ্চির জন্য আমি এখানে নেব দুই ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। তো ছয় ইঞ্চি এখানে হচ্ছে, তাহলে আমার কত আসছে একশো পনেরোর পরে এখানে কত আসছে, সরি দুশো তিরিশ হয়ে যাচ্ছে। তারপরে আমার এখানে আসছে আরও কুড়ি সেন্টিমিটার। তাহলে এই যে একশো পনেরো থেকে একশো পঁচিশ পঁয়ত্রিশ, তাহলে কুড়ি সেন্টিমিটার আমার আরও লাগছে, তাহলে তিরিশ চল্লিশ পঞ্চাশ, তাহলে আমার দুশো পঞ্চাশ সেন্টিমিটার টোটাল আমার কাপড়টা লাগছে। এবার পঞ্চাশ সেন্ট দুশো পঞ্চাশ সেন্টিমিটার কাপড় দিন বললে পরে সেটা দোকানে গিয়ে আমরা কিভাবে বলবো? আমরা দোকানে গিয়ে বলবো দাদা আমাদের আড়াই মিটার কাপড় দিন। কেন বলবো না, একশো সেন্টিমিটার সমান সমান এক মিটার, একশো সেন্টিমিটার সমান সমান এক মিটার। যেহেতু আমাদের আড়াই মিটার কাপড় লাগছে একশো সেন্টিমিটার, দুশো পঞ্চাশ সেন্টিমিটার যেহেতু লাগছে, তাহলে একশো মিটার সমান সমান এক মিটার, তাহলে দুশো মিটার সমান সমান দু মিটার, পঞ্চাশ সেন্টিমিটারটাকে আমরা সেন্টিমিটারই বলবো। তো দুই মিটার পঞ্চাশ সেন্টিমিটার আমাদের কাপড়ের প্রয়োজন হবে। এবার আমরা কাপড় মাপবো কিভাবে সেটা আমাদেরকে আগে দেখতে হবে। তো সবার প্রথমে বলে দিই, ডিজাইন অনুসারে অবশ্যই কাপড়ের কাটিংটা করা হয়, যেদিকে ডিজাইন থাকে কাপড়ের কাটিংটা সেই দিকে করা হয়। তো মূলত যদি প্লেন কাপড় হয়, থান কাপড় হয়, সেক্ষেত্রে আমরা কিভাবে কাটবো, এই যে দিকটা দেখা যাচ্ছে, এই দিকটা রয়েছে যে সুতো বের করা করা মানে এই ধার থেকে কাপড়কে কেটে ফেলা হয়েছে। আর এই যে দিকটা রয়েছে দেখা যাচ্ছে, এই যে দিকটা রয়েছে, এই দিকটা হচ্ছে কিন্তু এই যে এইভাবে পাড়ের দিক রয়েছে। দেখো যে কোনো কাপড়ের পাড় কোথায় আছে সেটাকে আগে খুঁজে বের করবেন যে পাড় আমার কোথায় আছে। তো এখানে যেহেতু ডাবলে আছে আমি ডাবলেই দেখাচ্ছি, তাহলে দেখাতে সুবিধা হবে। পাড়ের দিক থেকে আমরা কিন্তু অবশ্যই কাপড়কে মেপে নেব। তো পাড়ের দিক থেকে মাপবো, তখন আমরা ফিতে কিভাবে ধরবো, তখন ফিতেটাকে আমরা ঠিক এইভাবে ধরবো, এইভাবে কিন্তু ধরবো না, আমরা কিন্তু ফিতেটাকে এইভাবে ধরবো যেদিকে ইঞ্চি আর সেন্টিমিটার উভয়ই আছে। তো দেখো এই এখান থেকে শুরু করলাম আমি, একদম পুরো এইভাবে আমি মাপবো পুরোটা। এই যে এটাকে টান টান করে ধরলাম ষাট। তো ষাটকে যখন আমরা এইভাবে ডাবল করে নেব, দেখো একশো কুড়ি আসছে, একশো কুড়ি সেন্টিমিটার আসছে হচ্ছে আমার এই কাপড়ের টোটাল লম্বা। তাহলে আমার একশো কুড়ি সেন্টিমিটার আসছে এই কাপড়ের টোটাল কিন্তু লম্বাটা, ঠিক আছে। এবার তোমরা হয়তো বলবে দিদি আড়াই মিটার বললে যে, তাহলে আমাদের কিভাবে এই কাপড়টাতে হবে? সেটা হচ্ছে কাপড়ের যে বহর, এইটা হচ্ছে কাপড়ের লম্বার দিক আর এইটা হচ্ছে কাপড়ের বহরের দিক। এক পাড় থেকে আর এক পাড়, এক পাড় থেকে আর এক পাড় পর্যন্ত যে অংশটা থাকে এটা হচ্ছে কাপড়ের বহর। তো এটা ষাট ইঞ্চি বহরের আছে। নর্মালি এই ষাট ইঞ্চি বহরটা পাওয়া যায় না, যে কোনো দোকানে তোমরা চুয়াল্লিশ ইঞ্চি বা চৌত্রিশ ইঞ্চি বা বিয়াল্লিশ ইঞ্চি এই বহরগুলোই তোমরা পাবে।
তো তোমরা তোমাদের প্রয়োজন মতো কাপড় নিয়ে নিও। এবার যে জিনিসগুলো তোমরা লিখবে অবশ্যই এটা কিন্তু তোমরা লিখে নেবে। বডি মেজারমেন্ট টেপ মাপের পদ্ধতি কি কি, টেলারিং ফিতেতে টোটাল কতটা মার্কিং করা থাকে। এখানে রয়েছে এই যে ছাপ্পান্ন সাতান্ন, এরপরে আর দেখা যাচ্ছে না, তো দাঁড়াও, এই যে দেখো উনষাট ষাট, টোটাল থাকে ষাট ইঞ্চি। একটা ফিতে থাকে টোটাল কিন্তু ষাট ইঞ্চিতে থাকে। আর সেন্টিমিটারে দেখো পঞ্চাশ, দেখো তোমরা তোমাদের ফিতেটাকে দেখো পঞ্চাশ একান্ন বাহান্ন, একশো বাহান্ন সেন্টিমিটার থাকে কিন্তু টোটাল একটা ফিতেতে। বারো ইঞ্চি সমান সমান কিন্তু এক ফুট, তাহলে ষাট ইঞ্চি সমান সমান এই ফিতেটা টোটাল কয় ফুট? পাঁচ ফুটের, কারণ ষাট ভাগ বারো করলে হয় এটা পাঁচ ফুট। তাহলে এক ফুট সমান সমান বারো ইঞ্চি আর ষাট ইঞ্চি সমান সমান কিন্তু পাঁচ ফুট। এক ইঞ্চি সমান সমান কত? এক ইঞ্চি সমান সমান দেখো এই মাথার দিকটা দেখো এক ইঞ্চি, এই যে এক ইঞ্চি, এক ইঞ্চির ঠিক এই বরাবর দেখো এক ইঞ্চি সমান সমান কিন্তু আড়াই centimetre, two point five centimetre হচ্ছে এক ইঞ্চি সমান সমান। বোঝাতে পারলাম? এক গজ সমান সমান কত? যখন যদি কেউ বলে যে কতটা কাপড় লাগবে, কেউ যদি গজে হিসাব করো, মূলত বাংলাদেশে কিন্তু গজেই হিসাবটা হয়, আমি এখনো পর্যন্ত দেখেছি, আমি জানি না ইঞ্চি সেন্টিমিটারে হয় কি না, তবে বাংলাদেশে আমি দেখেছি গজেই হয়। তো এক গজ সমান সমান কত হবে? ছত্রিশ ইঞ্চি। এক গজ সমান সমান কত হবে? ছত্রিশ ইঞ্চি। আর চৌত্রিশ ইঞ্চির যে কাপড় বহরটা বললাম না, ওটা চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, তেত্রিশ এইরকম হয়। তো ওটাকে মূলত এক গজ বহরের কাপড়ই বলা হয়। তো এই গেল এক গজ বহরের কাপড় যেটা হয় সেটা হচ্ছে ছত্রিশ ইঞ্চি, আর ডাবল বহর তো ষাট ইঞ্চির যেটা, আর এখানে একটা হয় দেড় বহরে, সেটা হচ্ছে চুয়াল্লিশ ছেচল্লিশ এই বহরের একটা হয়। মূলত লেডিস কোনো আইটেম তৈরি করার জন্য এই চুয়াল্লিশ ছেচল্লিশ বহরের কাপড়টাই নেবেন, এইটাতে হলে পরে কাপড়ের সাশ্রয় হয়। বাচ্চাদের কিছু করতে হলে পরে ছত্রিশ বহর এক গজ বহরের কাপড়টা আপনারা নিতে পারেন। এই পর্যন্ত গেল। এবার এই যে ইঞ্চি আছে, আমি এইখান থেকে দেখালে এটা অসুবিধা হবে জন্য আমি এখান থেকে দেখাচ্ছি। দেখো এখান থেকে এই পর্যন্ত আমাদের এক ইঞ্চি আছে, এর মাঝখানে একটা ছোট, একটা একটু বড়, একটা আবার ছোট, আবার আরেকটু বড়, তাই তো? এই প্রত্যেকটা হচ্ছে এইখান থেকে এই পর্যন্ত এই দাগ হচ্ছে টোটাল আটটা, এখান থেকে এই পর্যন্ত টোটাল দাগ হচ্ছে আটটা দাগ। ভালো করে বোঝার চেষ্টা করবে, আমি তোমাদের জন্য এখানে একবার একটু দাগ কেটেই দেখাচ্ছি। দেখো আমি পুরো ক্যালকুলেশনটা বেশ বড় করেই তোমাদেরকে এখানে দেখাচ্ছি প্রত্যেকে। তাহলে তোমাদের এই দাগগুলোকে আমরা এই যে আমি বলি না তিন সুত, চার সুত, দুই সুত, এইগুলো তোমরা তাহলে কিভাবে বলতে পারবে, তোমাদেরও তাহলে কিন্তু এটা বলাতে বেশ সুবিধা হবে।
দেখো এইটা হচ্ছে জিরো, এইটা হচ্ছে এক, মোটামুটি ধরে নাও এটা এই লেন্থেই আছে, ব্যাস হলো। এখান থেকে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই পর্যন্ত হচ্ছে আট, আট সুত হচ্ছে, সরি আট সুত হচ্ছে এই পর্যন্ত সমান সমান এক ইঞ্চি, তাই তো? এবার এটাকে আমরা কি বলি, জিরো পয়েন্ট ফাইভ বলি, কারণ এটা এই সংখ্যার আধা, তাই সেই জন্য বলি। কিন্তু এটা হচ্ছে অ্যাকচুয়ালি দেখো এটাকে কি বলবো আমরা, এই তো টোটাল আট, তাহলে আট বাই কত হবে এটা ওয়ান, এটা কত হবে দেখো আট দুই বাই আট হলো, এটা কত হবে তিন বাই আট, দেখো এটা কত হবে দেখো চার বাই আট, এটা কত হবে পাঁচ বাই আট, এটা কত হবে দেখো ছয় বাই আট, এটা কত হবে দেখো সাত বাই আট, আর এটা তো তোমার আট সুত হচ্ছে। এবার দেখো এক সুত, এই যে এটা থাকে এটাকে আমরা কিন্তু সুত বলবো, এক সুত বা পয়েন্ট, এক সুত বা পয়েন্ট। এটা হচ্ছে আমাদের দুই সুত বা দেখো ওয়ান বাই ফোর, কত হচ্ছে ওয়ান বাই ফোর। এটা হচ্ছে জিরো পয়েন্ট থ্রি তোমরা বলতে পারো বা তিন বাই আট, এটাকে কত বলবো চার দুগুণি আট। ঠিক, কিন্তু টেলারিং কিন্তু অ্যাকচুয়ালি একটা কিন্তু সায়েন্স, ফ্যাশন ডিজাইন এগুলো কিন্তু অ্যাকচুয়ালি একটা সায়েন্স। অঙ্ক করা কিন্তু অবশ্যই আসতে হবে ক্যালকুলেশনের জন্য। তো এই হচ্ছে হাফ, যেহেতু আমরা হাফকে জিরো পয়েন্ট ফাইভ বলি সেই জন্য কিন্তু আমরা এটাকে হাফ ইঞ্চি বা পয়েন্ট ফাইভও আমরা বলে থাকি। কিন্তু এইটা হচ্ছে অ্যাকচুয়ালি পাঁচ সুত, এই যে এইটা হচ্ছে পাঁচ বাই আট, এটা হচ্ছে অ্যাকচুয়ালি পাঁচ সুত। জিরো পয়েন্ট সিক্স যখন বলি তখন হচ্ছে এই দাগটা, জিরো পয়েন্ট সেভেন যখন বলি তখন হচ্ছে এই দাগটা হচ্ছে, তখন আমরা বলি। এটাকেও দেখো তিনের চার অংশ হচ্ছে, এইটাকেও আমরা কিন্তু বলি। আর এটা তো আমাদের আট সুত হয়ে গেল। বোঝা গেল? যখন কারোর মাপ আমরা যখন নেব, ধরো এই পর্যন্ত এলো, কারোর মাপ এলো এই পর্যন্ত, তো আমরা এখানে লিখব কিভাবে? আমরা লিখব এখানে কুড়ি পয়েন্ট টু, এখানে আমরা লিখব কুড়ি পয়েন্ট টু বা কুড়ি একের চার, তাহলেই কিন্তু আমাদের এই অংশটা বোঝাবে। এই অংশটা বোঝাবো কি করে?
কুড়ি পয়েন্ট জিরো সেভেন, এই অংশটাকে কিন্তু আমরা কুড়ি পয়েন্ট জিরো সেভেন বোঝাবো। বোঝা গেল? আশা করি আর কোনো ডাউট আপনাদের থাকবে না। পরের দিনের ক্লাস অনুযায়ী আমি কামিজ, একদম সাধারণ কামিজের কাটিং ও স্টিচিং দেখাবো, ওটা সম্পূর্ণ বক্রম দিয়ে, পেপার পেস্টিং দিয়ে দেখাবো। তো আপনারা চাইলে কিন্তু পেপার পেস্টিংটা আপনারা বাজার থেকে এনে নেবেন, তাহলে আমার সাথে সাথে কাটিং ও সেলাইটা করলে কিন্তু আপনাদেরও খুব ভালোভাবে শেখা হয়ে যাবে। আর ডাউট থাকলে তো অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। তো আজকে আশা করি এই ফিতে সম্পর্কে আর কোনো ডাউট আপনাদের থাকবে না। যদি থাকে আমাকে অবশ্যই কমেন্ট করবেন। এই যে পেজটা রয়েছে এটা আপনারা স্ক্রিনশট দিয়ে অবশ্যই খাতাতে লিখে নেবেন। তো সকলে ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, এবং যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নিন চ্যানেলটিকে, Savvy sewing with Taniya. তো আমাদের ক্লাস চলছে চোদ্দো তারিখ থেকে, আগামী তিন মাস পর্যন্ত চলবে। তো মাঝে মাঝে আপনারা চাইলে লাইভ ক্লাস আমি অবশ্যই করব। তো আজকে এই পর্যন্তই, টাটা সকলে।